হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে বাড়িতে বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখানে আমি বিরিয়ানির জন্য আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো চিকেনটা আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর চিকেনটা এরকম পিস নিয়েছি, লেগ পিস দেখে। এতে এবার কিছু মশলা মাখিয়ে 1 থেকে 1.5 ঘন্টা আমাদের রেখে দিতে হবে। প্রথমে দিয়ে দিলাম টক দই, তারপরে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দেবো 3 থেকে 4 চামচ পেঁয়াজ বাটা। এরপর একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ সর্ষের তেল। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা রাখলে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে আর খেতেও টেস্ট হবে। এবার দেখো বিরিয়ানির জন্য আমি চাল ভিজিয়ে নেব। এখানে আমি 1 কেজি চাল নিয়েছি, তো সব চালটাই দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে 3 থেকে 4 বার ধুয়ে প্রায় 30 মিনিট আমি চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে জল বসিয়ে দিয়েছিলাম, জল গরমও হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ পর ঢাকা খুলে দিয়ে দিলাম নুন, আর দিয়েছিলাম 2 চামচ সাদা তেল আর 1 চামচ ভিনিগার। ভাতটা এদিকে হয়ে গেছে, আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার বিরিয়ানির জন্য বেরেস্তাটা রেডি করে নেব। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ খুব ভালো করে ভেজে আমাদের তুলে নিতে হবে। আর এদিকে গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, টমেটো, আদা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে আমাদের কিন্তু মশলাটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে চাপা দিয়ে দিয়ে আমাদের কিছুক্ষণ কিন্তু রান্নাটা করে নিতে হবে। এইভাবে আমি চাপা দিয়ে দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট রান্নাটা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আর এদিকে বিরিয়ানির জন্য আমি কিছু গোটা মশলা ভেজে নিলাম শুকনো খোলায়, এটা করে নেব। আমি শিলে করলাম, তোমরা মিক্সার গ্রাইন্ডারে করতে পারো। এখানে আলু আমি আগে থেকে সিদ্ধ করে নুন হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম। চিকেনটা হয়ে গেছে, আর বললাম তো ভাত হয়ে গেছে, আমি ভালো করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। এবার বিরিয়ানির জন্য একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটা হালকা গরম করে নিয়েছি। অল্প একটু ঘি মাখিয়ে নেবো হাঁড়িটাতে। এবার ওপর থেকে দিয়ে দিলাম ভাত।
হাঁড়ির চারিপাশে দিয়ে দিলাম ভাত, দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একবার ভেজে সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম চিকেন কষা আর ঘি, 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল দিয়ে দেবো। খুবই সহজ আর সিম্পলভাবে কিন্তু আমি বিরিয়ানি করা দেখালাম। আর দিয়ে দিলাম দুধে ভেজিয়ে রাখা কেশর। তো দুটো লেয়ার আমার রেডি হয়ে গেছে, ওপর থেকে আর একটা রেডি করে নিলাম। চারিপাশ দিয়ে দিয়ে দিলাম আলু, চিকেন। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে খুবই কম সময় কিন্তু বাড়িতে গেস্ট আসলে তোমরা বিরিয়ানি এইভাবে বানিয়ে দিতে পারবে। আবারও সেমভাবে সব কিছু দিয়ে দেবো। এটা কিন্তু গুঁড়ো মশলা বিরিয়ানির আমি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। ঘি দিয়ে দেবো ওপর থেকে। এবার সম্পূর্ণ দুধটা দিয়ে দেব। ওপর থেকে আর একটু ভাতের লেয়ার দিয়ে দেবো। মিঠা আতর দিয়ে দিলাম 2 থেকে 3 ফোঁটা, মিঠা আতর বেশি দেওয়া চলে না। এবার ওপর থেকে দিয়ে দিলাম ব্রেস্তা দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। ওপর থেকে একটা নোড়া দিয়ে দিলাম। তো প্রায় 30 মিনিট বসিয়ে রেখেছিলাম। দেখো কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। বিরিয়ানির সাথে ছিল মটন কষা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানিও।